কিছু মানুষের হাতে যেন সোনার পরশ থাকে, তিনি যেখানে হাতের ছোঁয়া রাখেন ঠিক সেই জায়গাটিই হয়ে ওঠে সফল এবং সফলতার বিচরণ ভূমি। আমরা ঠিক তেমনই একজন মানুষকে পেয়েছি, মিস্টার শান্ত, যিনি তার তিল তিল পরিশ্রম দিয়ে গড়ে তুলেছেন RCC নামের এই প্রতিষ্ঠানটি। আমরা আজকে কথা বলছি তার সঙ্গে, তার জীবনের সফলতার নানান গল্প শুনছি তার কাছ থেকে।
অকপটে স্বীকার করি, আমি একজন 110% সুখী মানুষ। এর কারণ হচ্ছে এই যে আমি আমার জীবনের প্রত্যেকটা কিছুতেই আনন্দ খুঁজে পাই, আমার কর্মে, আমার পরিবারে, আমার বন্ধুবান্ধব, আমার আত্মীয় স্বজন এবং সর্বোপরি এই দেশ, এই জাতি, এই মাটি, এই সব কিছু নিয়ে আমি আমার জীবনে একজন সফল ও সুখী মানুষ।
সেলিব্রিটি ফোরামের এবারের আয়োজনে আমরা এমন একজন ব্যক্তিত্বের কাছে এসেছি যিনি নিজ মেধা, দক্ষতা আর কর্মতৎপরতা দিয়ে এগিয়ে চলছেন প্রতিনিয়ত, সফল হয়েছেন জীবনের প্রতিটি ক্ষেত্রে। আমরা কথা বলবো সে পর্যায়ের একজন ব্যক্তিত্ব জনাব মিস্টার শান্ত স্যারের সঙ্গে।
এবং সেই দিক থেকে আমি মনে করেছি যে আমার দায়িত্ব হচ্ছে শুধুমাত্র আমার একাই শিক্ষিত হওয়া না, একাই দক্ষতা হওয়া না, একাই সব কিছু ভোগ করা না, সবাইকে নিয়ে, এই দেশের মানুষকে নিয়ে, এই মাটিকে নিয়ে, এই মানুষের ভালোবাসা নিয়ে, আমাকে সবাইকে নিয়ে একত্রে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়াটাই হচ্ছে আমার প্রথম প্রেরণা। আর এই থেকেই আমি এই পেশায়।
কোন প্রেরণা থেকে শিক্ষকতার মতো এমন একটি মহৎ প্রফেশনের সঙ্গে আপনি সম্পৃক্ত হয়েছেন, আমরা সেই
মানুষ হিসেবে আমার কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, সেটাই দেশ, জাতি, সম্প্রদায়, সারা পৃথিবী। আর সেই থেকেই আমি এই শিক্ষকতা পেশাটা বেছে নিয়েছি যে আমার এই মেধা, আমার শক্তি এবং আমার পরিকল্পনাগুলো যেন শিক্ষার্থীদের মাধ্যমে আমি সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে পারি, এই প্রেরণা থেকেই, এই চিন্তা দিয়ে আমি এই প্রফেশনে আজকে জড়িয়ে আছি।
পর্যায়ে আমরা আপনার প্রতিষ্ঠান সম্পর্কে কিছু জানতে চাই।
হ্যাঁ, যে আমি যেখানে জব করি সেখানে ওই প্রতিষ্ঠানের থিমগুলো অ্যাপ্লাই হয়, আমার থিমগুলো অ্যাপ্লাই হয় না। সেক্ষেত্রে আমি সেই চিন্তা থেকে আমি চিন্তা করলাম যে আমি আমার একটি প্রতিষ্ঠান দরকার, যে প্রতিষ্ঠানের মাধ্যমে আমার চিন্তাগুলো, আমার ধ্যানগুলো, আমার ধারণাগুলো এবং আমার শিক্ষার যে ধরনগুলো, এগুলো আমি আমার শিক্ষার্থীদের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারবো। সেই থেকেই আমার এই প্রতিষ্ঠানটা আমি শুরু করি 2006 সালে। আর সেই থেকে আমি এগিয়ে চলছি। এবং আমার শিক্ষার উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র পড়ালেখার দিকেই এগিয়ে নিয়ে যাওয়া না, তাদের সত্যিকারের মানুষ করা, দেশপ্রেমী তৈরি করা এবং দায়িত্ববান করা। এটাই হচ্ছে আমার প্রথম উদ্দেশ্য। কারণ দায়িত্ববান মানুষই পারে তার সারা জীবনে সফল হতে এবং কর্মঠমান মানুষই পারে তার জীবনের সমস্ত অভাবগুলো দূর করে দিতে পারে।
আমরা এবারে আপনার প্রতিষ্ঠানের বর্তমান অবস্থান জানতে চাই।
হ্যাঁ, আমার এই প্রতিষ্ঠানে বর্তমানে আমরা এখানে আমাদের মণিপুরে অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে আমাদেরটা অন্যতম আমি বলে মনে করি। কারণ হচ্ছে আমার এখানে স্টুডেন্টরা দীর্ঘদিন যাবৎ এখানে স্টে করে। সেকেন্ডলি হচ্ছে যে এখানকার আমাদের Holy Cross Manipur school প্রত্যেকটি ব্রাঞ্চের স্টুডেন্ট আমাদের এখানে আছে এবং রেসিডেন্সিয়াল সহ অন্য অন্য বিখ্যাত স্কুলের শিক্ষার্থীরা এখানে এসে শিক্ষা গ্রহণ করে। এছাড়াও আমাদের কাছে আমাদের শিক্ষার্থীরা অন্য অন্য বড় বড় বিদ্যালয়ে তারা যারা ভর্তি হতে চায় বা ক্যাডেটে ভর্তি হতে চায় তারা এখানে খুব সফলভাবে ভর্তি হতে পারে।
আমরা RCC সম্পর্কে জানতে চাই, what is the meaning of RCC?
Excellent. Well, RCC এর অ্যাব্রিভিয়েশন হচ্ছে রিয়ার ক্রিয়েটিভ সেন্টার। এর রিয়ার মিনিংটা আমরা ভার্ব হিসাবে ইউজ করা হয় এখানে। রিয়ার অর্থ পিছিয়ে পড়াদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, সম্মুখগামী করা অথবা অগ্রগামী করা। ক্রিয়েটিভ সৃজনশীল সেন্টার প্রতিষ্ঠান বা ইউনিয়ন বা কেন্দ্র বলে বোঝানো হয়।
এই প্রতিষ্ঠানকে ঘিরে আপনার ভবিষ্যৎ কর্মপরিকল্পনা কি, আমরা যদি সেই বিষয়টি আপনার কাছে একটু জানতে চাই।
হ্যাঁ, এই প্রতিষ্ঠান ঘিরে আমার পরিকল্পনা হচ্ছে এই যে এই প্রতিষ্ঠানটাকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া এবং সারা বিশ্বের মানুষ দায়িত্ববান, কর্তব্যবান, নিষ্ঠা, সততা এবং অধিক পরিশ্রমী হবে, এটাই হচ্ছে আমার থিম। এবং এই থিমটা সারা পৃথিবীতে ছড়িয়ে দিলেই সারা পৃথিবীতে পৃথিবীর উন্নতি ঘটবে এবং সবাই শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারবে।
আমরা জানি এই প্রতিষ্ঠানটিকে আপনি তিল তিল করে গড়ে তুলেছেন আপনার নিজস্ব মেধা এবং পরিশ্রম, দক্ষ নেতৃত্ব দিয়ে। তো এই প্রতিষ্ঠানকে আজকের এই পর্যায়ে নিয়ে আসার পেছনের যে সংগ্রামী জীবনের গল্প রয়েছে, সেই দিকটা যদি একটু কিছুটা আমাদেরকে বলতেন।
হ্যাঁ, thank you. অনেক সুন্দর একটা কোশ্চেন করেছেন। আমি একটা থিমই বিশ্বাসী, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্যে দারিদ্রতা আনে, পাপে আনে দুঃখ। আমার এই প্রতিষ্ঠানটা আমি পরিশ্রম এবং আমার সর্বোচ্চ মেধা, দক্ষতা, সেটা কখনো কখনো অন্যদের কাছ থেকে শেখা, ইভেন বাচ্চাদের কাছ থেকেও আমি অনেক জ্ঞান অর্জন করেছি আমার ব্যক্তিগত জীবনে, এবং বয়স্ক বা মুরব্বী যারা আছেন, আমার বয়োজ্যেষ্ঠ যারা আছেন এবং আমার সমকক্ষ যারা আছেন, সমবয়সী যারা আছেন, সবার কাছ থেকে আমি অনুপ্রেরণা পেয়ে তাদের কাছ থেকে বিভিন্ন থিম নিয়ে এবং ওইগুলো রিসার্চ করে আমি আমার থিমগুলো অ্যাপ্লাই করে আমি আজকে এই পর্যায়ে এসেছি। এবং আমি মনে করছি যে ওভারঅল আমার বাচ্চারা বা আমার এখানকার প্রাতিষ্ঠানিকভাবে আমি ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে এবং আমি প্রত্যেকটা কাজ গুছিয়ে করার চেষ্টা করি এবং আমি প্রত্যেকটা কাজকেই চ্যালেঞ্জ হিসেবে নেই এবং সেই চ্যালেঞ্জটাকে আমি যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না করতে পারি ততক্ষণ পর্যন্তই আমি চেষ্টা চালিয়ে যাই।
এবং আমার সর্বোচ্চ দিয়ে হলেও আমি চেষ্টাগুলো চালিয়ে যাই। আর এভাবে চেষ্টা এবং আমার আত্মবিশ্বাস, আমার মনোবল এবং আমার মানসিক শক্তি আজকে আমাকে এই পর্যায়ে নিয়ে এসেছে।
ধন্যবাদ আপনাকে আপনার জীবনের সফলতার গল্প আমাদেরকে শোনানোর জন্য। এবারে আমরা জানতে চাইবো যে আপনার এই ছাত্রছাত্রী, যে ছাত্রছাত্রীরা আপনার শুভাকাঙ্ক্ষী, যারা আপনার প্রিয় এবং যাদেরকে ঘিরে আপনি আপনার স্বপ্নের জগৎ তৈরি করেছেন, সেই স্বপ্নের জগতের বাসিন্দা আপনার প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে কোনো মেসেজ যদি আপনি
Well, I'd like to say that every student should have to try and try and try. It's the best way to success in life. And another way, they have to work hard. It's the source of gain. It's my message. ধন্যবাদ। আমাদের প্রতিষ্ঠানের নাম RCC English and Math Lab. মূলত আমাদের প্রতিষ্ঠানের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে গণিত এবং ইংলিশের বেসিক বিষয়গুলো খুব সহজে এবং গ্রহণযোগ্যভাবে কিভাবে স্টুডেন্টের কাছে উপস্থাপন করা হয়, যাতে করে ওরা খুব সহজে বিষয়গুলোকে বুঝতে পারে এবং ওরা শিক্ষার প্রতি আরও বেশি আগ্রহী হয়। এই লক্ষ্যকে আমরা সামনে রেখে আমরা বিষয়গুলো নিয়ে আরও বেশি রিসার্চ করি এবং সহজ এবং সঠিক ও শুদ্ধ মেথডগুলোকে উদ্ভাবন করি বলেই আমাদের প্রতিষ্ঠানের নাম RCC English and Math Lab. এই প্রতিষ্ঠানে আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে তার মতো করে বিচার করি এবং তার মেধা অনুযায়ী, তার যোগ্যতা অনুযায়ী আমরা তাকে গড়ে তোলার চেষ্টা করি। এটাই আমাদের প্রধান এবং প্রথম লক্ষ্য। তো সেই লক্ষ্যে গণিত ডিপার্টমেন্টের দায়িত্বে আমি আছি বাশার মাহমুদ। তো আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সফলতার সাথে বাচ্চাদের জন্য আরও ভালো কিছু করতে পারি, দেশ ও জাতির মঙ্গলের জন্য আমাদের অবদান রাখতে পারি। ধন্যবাদ সবাইকে।